Bros, প্রচন্ড ঠান্ডা। গতবারের ভিডিওতেও বললাম যে প্রচন্ড ঠান্ডা, এখন এত পরিমাণ ঠান্ডা রিয়াকশন দিতে পারতেছে না ঠিকঠাক মতো। আর সারা দিন এত পরিশ্রম গেছে, একটু রেস্ট নিতে পারতেছে না, এই জন্য চোখের বিধ্বস্ত অবস্থা, রিয়াকশন ঠিকঠাক দিতে পারতেছি না। যতটুকু রিয়াকশন এখন চোখে দেখা যাচ্ছে, এভাবে ভিডিও আপলোড করে দেবো। আচ্ছা, কাজের কথায় আসি। কাজের কথা হচ্ছে, আজকে সকালবেলা উত্তরাতে গেছিলাম একটা চেস্ট মাউন্ট কেনার জন্য। তো ভাবছি যে যতদিন পর্যন্ত গোপ্রো না আসতেছে ততদিন পর্যন্ত চেস্ট মাউন্ট দিয়ে কাজ চালাইতে হবে। দোকানে গেলাম চেস্ট মাউন্ট কিনতে, চেস্ট মাউন্ট নাই যাদের কাছে, তাদের কাছে আছে চিন মাউন্ট হেলমেটের। এখন চিন মাউন্ট যেটা, সেটা হচ্ছে আপনার দুইটা স্ট্র্যাপ দিয়ে বাঁধা। এই যে এখানে দুটো স্ট্র্যাপ আছে, এই দুটো স্ট্র্যাপ দিয়ে বাঁধা এবং বেশ ভালোই শক্তপোক্ত, এটা সহজে ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নাই। তবুও একটু ভয় ভয় লাগতেছিল, বাট এই অবস্থাতেই Motovloging করছি। তো আজকের Motovlogingটা গতকালকে যতটুকু পারছিল তার থেকে আহ, আমার কাছে মনে হচ্ছে একটুখানি বেটার। চলেন দেখে আসি। What is it, guys? Hope you all are doing good. আজকে this is not a GoPro, first of all. এটা হচ্ছে আমার ফোনের mount. So I'm trying to record a video with this. দেখা যাক কতটুকু কি হয়, বুঝতে পারতেছি না এখন। তবে I think মোটামুটি কাজ চলার মতো যা যতদূর আছে ততদূর হচ্ছে, অতটুকু হইলেই হবে, অনেক বেশি লাগবে না। মানে আজকের জন্য এত বেশি লাগবে না। আচ্ছা, আপাতত দেখানোটাই মেইন, যে কতটুকু কি দেখাইতে পারতেছি এটাই মেইন। এটা আসলে this is not safe. আমি আসলে শান্তিতে এটা পরে বেশ টানতে পারবো না গাড়ি, না টানতে পারার একটা কারণ আছে। একটা বড় ঝাঁকি খাইলে কিন্তু এটা ফটাস ফটাস করে পড়ে যাবে এই জিনিসটা। তো এটা একটা ফিতা দিয়ে বাঁধা, যার কারণে এটা অত বেশি ভালো আসার কথা না। যতটুকুই আসুক, মানে বেশি যে আসবে এতটুকু তো নিজেও আশা করি না, আশা করাও যায় না, অল্প একটু আসলেই হয়, পুরোপুরি আসা লাগবে না। আর এই ভিডিও করতে থাকলে মানুষজন অনেক আজেরে কথা বলে, আমিও তাই দেখলাম। ওভার রিয়াকশন দেওয়া যাবে না, মানুষজন ক্যামেরাতে মাঝে মাঝে আননেসেসারি রিয়াকশন দেয়, আমি সেই ধরনের কোনো আননেসেসারি রিয়াকশন দিয়ে যাচ্ছি না। আমি এখন যাবো ডিরেক্ট মামার চায়ের টঙে চা খাইতে যাবো। উত্তরাতে আসছিলাম চা খাইতেই, পরে ভাবলাম যে হেলমেটের মাউন্ট একটু কিনে নিই।
আসছিলাম চেস্ট মাউন্ট কিনতে, পরে দেখলাম যে না, চেস্ট মাউন্টের বদলে হেলমেটের মাউন্টটাই কিনি। এবং এটার আর একটা বড় সমস্যা আছে, সেটা বলি, সেটা হচ্ছে হেলমেটটা এত পরিমাণ ইমব্যালেন্স হয়ে গেছে এখন ভাই, আমার হেলমেটটা মনে হচ্ছে সামনের দিকে দুইশো কেজি হয়ে গেছে। ও গড, গোপ্রো একটা লাগবে, এটা দিয়ে আসলে বেশি দিন ভিডিও কন্টিনিউ করা যাবে না। মনে করেন মাঝে মাঝে একটা দুটো সিনেম্যাটিক করা যাবে, একটু ভয়েস ওভার দেওয়া যাবে, এর বেশি কিছু মনে হয় না কখনো করা যাবে। তবে আগের কালে ইউটিউবারদের সাথে মিলাই আসলে লাভ নাই, because আগের কালে বা আগের সময়ে যারা বিগিনার ছিল, তো ওই সময় যারা বিগিনার ছিল সেই সময় তো আগের এইরকম ফোন ছিল না। তো ওই ওই সময় যে ফোন ছিল সেই ফোনের রেকর্ডিং যেরকম হবে সেরকমই তো ভিডিও আপলোড হবে ইউটিউবে। এখন আমার ফোনের রেকর্ডিং এর ইয়া ভালো, I mean camera ভালো, তো রেকর্ডিংও ভালো হবে, এটাই ফ্যাক্ট। তো দেখা যাক, আজকে গোপ্রো নাই, ইনশাল্লাহ একদিন গোপ্রো হবে। যেদিন গোপ্রো হবে সেদিন আপনাদের ভাই গোপ্রো নিয়েই আসবে, সেদিন সিনেমেটিক গোপ্রো দিয়েই হবে সব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই দিনের ভিডিও করছি, রাতের ভিডিও করবো না? অবশ্যই রাতের ভিডিও করছি। অত একটা কোয়ালিটিফুল আসে নাই, কারণ মোবাইল দিয়ে আর কতই বা কোয়ালিটিফুল আসবে ভিডিও। সো অতটুকু কালার গ্রেডিংও করা যায় না। দিনের বেলা ভিডিওটাতে কালার গ্রেডিং অতটা প্যারা হয় না, কিন্তু রাতের ভিডিওগুলোতে কালার গ্রেডিং একটু প্যারা হয়। আর যেহেতু প্রিমিয়ার প্রোতে নতুন, সো এগুলো আমার জন্য একটু টাফই লাগে আসলে। তারপরও যতটুকু কষ্ট হয় হোক, চেষ্টা করি, চেষ্টা করতে তো কোনো দোষ নাই। চলেন রাতের ফুটেজ দেখে আসি। রোজ তো দেখতে দেখতে একটা ওভারহাইপ রাস্তায় চলে আসছি। এই রাস্তাটা হচ্ছে মূলত দিয়াবাড়িতে ওঠার একটা শর্টকাট রাস্তা। এটা হচ্ছে পাঁচ নম্বর রোড, আমি যদি খুব ভুল না করি। আর ওই পাশে আছে ছয় নম্বর রোড, যেটা যেটা দিয়ে সচরাচর মানুষজন দিয়াবাড়িতে ঢোকে। ওই রোডটাতে বেশি জ্যাম থাকার কারণে এই রোডটা দিয়ে একটু ফ্রিলি মুভ করা যায়, যার কারণে এই রোড দিয়ে আসা। তবে এখন একটু ফ্রি পাওয়া যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে এই রোডটা ফ্রি পাওয়া যায় না, কারণ এই রোডে এখন ওই রোডে জ্যাম থাকে বলে এখন অনেকগুলো গাড়ি এই রোড দিয়ে ঢোকে। যাই হোক, আল্লাহ আলহামদুলিল্লাহ যে এই রোডটা ফ্রি পাওয়া গেছে। তো বস, আমি জানি না যে ভয়েস কেমন আসতে পারে। আমি একটা ফ্যানটেকের একটা মাইক্রোফোন কিনছিলাম, সেটা হচ্ছে আপনার ওই কি বলে মাইক্রোফোনের মডেলটা আমার এক্স্যাক্ট মনে নাই, বাট প্যাকেট আছে, আমি পরে দেখব। এই মাইক্রোফোনটা কিনছিলাম ব্লুটুথ মাইক্রোফোন, ভয়েস টা যেন ক্লিয়ার আসে একটু। তো এটা মূলত হচ্ছে ছোটোখাটো শর্ট ভিডিও করার জন্য, কিন্তু ছোটোখাটো সরি ছোটোখাটো শর্ট ভিডিও রেকর্ড করার জন্য। এটা দিয়ে Motovloging করার চিন্তা ভাবনা করে আসলে এটা কিনে নাই, বাট তারপরে যেহেতু এখন কিছু নাই তো এটা দিয়ে একটু চেষ্টা করতেছি। আর মূলত আজকের উদ্দেশ্য হচ্ছে নাইট ফুটেজটা দেখানো, যে এটা দিয়ে নাইটের নাইট ফুটেজটা কেমন আসে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ভয়েস যে দিচ্ছি, এটা কি ভয়েস ওভার দিতে হবে নাকি এই ভয়েসেই কাজ চলবে, এটা দেখার জন্য। এবং এটাকে খুব কাহিনী করে <laughs> ভিতরের দিকে মাউন্ট করছি। আমরা যদি প্রিভিয়াস মোটোব্লগারদের স্টার্টিংগুলো দেখি, তো সেই স্টার্টিংয়ে সেই স্টার্টিংগুলো ভিডিও কোয়ালিটি অত একটা ভালো ভালো না, কারণ সবাই আসলে স্ট্রাগল করে উঠছে, স্ট্রাগল করেই সবাই এত দূর আসছে। এখন আপনাদের সময় হবে কতটুকু আমি জানি না, তবে আমার মনে হয় যে আমি একটা স্টোরি বলি আপনাদেরকে, স্টোরিটা শোনেন। আমি দুই হাজার আঠারো সাল থেকে মোটোব্লগিং দেখি। এমন এমন অনেক মোটোব্লগার আছে যাদেরকে আমি একদম ছোট থেকে বড় হইতে দেখছি। I mean যাদের ইউটিউব চ্যানেলটা আমি আমার নিজের চোখে গ্রো হইতে দেখছি। কয়েকজন মোটোব্লগারের নাম বলি আসলে আজকে। আমার দেখা সর্বপ্রথম ইন্সপাইরেশন যার কাছ থেকে নেওয়া সে হচ্ছে দি আউটসাইডার রাহাত ভাই। দুই নম্বরে হচ্ছে সানিগিরি, সাইফুল্লাহ সানি। তারপরে হচ্ছে M S I blogs Syed Mahmud Iqbal, Iqbal ভাই। তারপরে হচ্ছে ওনাকে রান্না নামে বেশি চেনে মানুষজন, সো রানা ভাই। আর একজন যে অনেক ক্লাসি একজন ইউটিউবার, মোটো ব্লগার বিশেষ করে, যে এখন আসলে মোটো ব্লগিংটা কন্টিনিউ করতেছে না because of his higher studies, উনি হচ্ছে ওয়ানা বিগ গাম, যার অরিজিনাল নাম এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না আমি, <laughs> what ever. তো সে ওনারা হচ্ছে আমার ইন্সপাইরেশন, কিন্তু তখন থেকে মোটো ব্লগিংটা করি নাই। যেমন হচ্ছে দুই হাজার একুশ সালে আমি বাইক কিনি, তো তখন কিন্তু চাইলেই মোটো ব্লগিং করা যেত। যেমন এখনকার যে সমস্ত উঠতি মোটো ব্লগার যারা আছে, লাইক আমার মতো, আমি তো কোন ধরনের মোটো ব্লগার আমি নিজেই জানি না। তো কিছু উঠতি মোটো ব্লগার আছে যারা হচ্ছে কিনা বাইক কিনেই একটা পেজ খুলবে, গোপ্রো কিনবে, সাথে গোপ্রো কিনে ভিডিও করা শুরু করবে, যত ধরনের অখাদ্য টাইপের কন্টেন্ট আছে সব ধরনের অখাদ্য টাইপের কন্টেন্ট মানুষকে গিলানোর চেষ্টা করবে, উল্টা পাল্টা ইনফরমেশন যা তা খুবই ফালতু বাকওয়াস কমেডি করবে, এইগুলাই তাদের কাজ। বাট তাদেরও কিন্তু ভালো ভিউ আছে। আমার কাছে মনে হয় যে এতজনের মধ্যে টিকে থাকতে হলে কন্টেন্টটা ভালো হইতে হবে এবং ক্রিয়েটিভ কন্টেন্ট হইতে হবে। এখন আসলে আমার প্যাশন জীবনে দুইটা, একটা হচ্ছে আমি যে পেশায় আছি সেটা হলো আমি ডক্টর, ডাক্তারই আমার মেইন পেশা। পাশাপাশি সাইড পেশা হিসেবে বা সাইড আমার প্যাশন হিসেবে আমি অলওয়েজ মোটো ব্লগিংকে সবসময় প্রাধান্য দিছি, বাট মোটো ব্লগিংটা আমি শুরু করতে পারি নাই। তার কারণ হচ্ছে জড়তা এবং মানুষের সামনে এসে কথা বলা কিংবা এত বড় একটা অডিয়েন্স থাকবে, একটা যারা মোটো ব্লগার, আমি আসলে ইয়া করবো না, I mean আমি ফ্র্যাঙ্কলি বলি, যারা মোটো ব্লগার সবাই তো ইউটিউবে যারা পপুলার প্রত্যেকেই তো পাবলিক ফিগার, রাইট? এখন মোটো ব্লগার যারা আছে, যারা একদম স্টেবল পর্যায়ে আছে এখন, তারাও তো পাবলিক ফিগার, তাদেরকে মানুষজন দেখে। সো তারা যদি কোথাও কোনো ভুল করে বা ভিডিওতে কোনো ভুল ইনফরমেশন দেয় বা কোনো রং কাজ করে, সেগুলো কিন্তু সবার চোখে পড়বে এবং তার যত সাবস্ক্রাইবার আছে প্রত্যেকে দেখবে আমি ভুল করছি এই জিনিসটা, এটা আমার ভুল, আমার ম্যাসিভ ভুল, সরি। তো এখন কথা হচ্ছে যে এরকম একটা পাবলিক ফিগার হওয়াটা কিন্তু অনেক বড় ব্যাপার, এটা কিন্তু আসলে ছোটখাটো কোনো ব্যাপার না। তবে স্বপ্ন দেখি অবশ্যই আপনাদের সাথে রাস্তায় বিভিন্ন জায়গায় একদম পাহাড় পর্বত সমুদ্র সবকিছু ঘোরার স্বপ্ন দেখি, নিজে ইন্ডিয়া ট্যুর দেওয়ার স্বপ্ন দেখি, লাদাখ যাওয়ার স্বপ্ন দেখি, অনেক কিছু স্বপ্ন দেখি ভাই, কিন্তু আসলে কোনটা যে কত কতটুকু পূরণ করতে পারবো মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তো আল্লাহর কাছে বিশেষ প্রার্থনা জানাই, আল্লাহ যেন আমাকে ওই পর্যায়ে নেয়, আমি যেন আপনাদের সাথে সারা বিশ্ব ঘুরে বেড়াতে পারি, আমি সারা পৃথিবী দেখবো, এটা যেন আপনারাও দেখেন, আমি এটাই চাই। তো যাই হোক, আমি যতটুকু পারি ততটুকু ভয়েস দেওয়ার চেষ্টা করছি আজকে। তবে আমি একটা ডিসিশনের মধ্যে আছি, আমি আসলে মোটো ব্লগিংটা এত মানে এত মোটো ব্লগিংয়ে ঠিকঠাক মতো টাইম পাবো কিনা সেটা বোঝার চেষ্টা করতেছি। কষ্ট টষ্ট করে গোপ্রো কেনা যাবে, একটা ভালো একটা অ্যাকশন ক্যামেরাই কেনা যাবে, কিন্তু অ্যাকশন ক্যামেরা কেনার পরে ধরেন একটা জিনিস কিনে ফেললাম, কেনার পরে আমি মোটো ব্লগিংটা ছেড়ে দিলাম, তাহলে কিন্তু আমি যা ইনভেস্টমেন্ট করলাম আমার পুরোটাই লস। আমি তাই এক মাস দেখতে চাচ্ছি, এক মাস আসলে এই ধরনের ভিডিওগুলাই এডিট করতে চাচ্ছি যে আসলে এডিটিং এডিটিংয়ের পিছনে সময় দিয়ে ওয়ার্ক লাইফ এবং হচ্ছে আমার এই সাইডটা দুইটা একসাথে ব্যালেন্স করতে পারি কিনা এটাই আমি দেখবো। এক মাস ট্রায়াল দিব, এক মাস ট্রায়াল দিয়ে ইনশাল্লাহ যদি আমি সাকসেস হই তাহলে আগামী মাসে ইনশাল্লাহ আমি একটা গোপ্রো নেব। তো আজকে এই পর্যন্তই, আজকে আর বেশি কথা বলবো না, ভিডিও এতটুকুই থাকুক। আমরা আসলে বেশি লং ভিডিও হইলে সেটা যেমন আমার ক্ষেত্রে এডিট করতে প্যারা, আর অতিরিক্ত বকবকানি মনে হয় না সবার জন্য ভালো এবং স্বাস্থ্যের জন্য ভালো। সো সানিগিরি ভাইয়ের মতোই মিতুল আউট, আল্লাহ হাফেজ।